কানাডায় আসার পর আমার দিনগুলো কেমন যাচ্ছে অনেকেই জানতে চান, তো আজকের পুরো ব্লগটাই থাকবে আপনাদের জন্য। দেখে নিন আমি সারাদিন কি কি করি, ঘুম থেকে উঠে আমার সারাটা দিন কিভাবে যায়। So let's get start.
আসসালামু আলাইকুম। আজকে সকালটা শুরু হওয়ার পরপরই দেখা যাচ্ছে যে আজকের ওয়েদারটা মোটামুটি ভালো। এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে। আমি এখন কিচেনে আমার ছেলের জন্য স্কুলের টিফিন রেডি করছি। ওদের যেহেতু প্রায় ছয় ঘন্টার মতো স্কুলে থাকতে হয়, তো কিছু একটা খাবার দিতে হয়। তো আমি এখানে বার্গার বানিয়ে নিচ্ছি। ও শুধু বার্গার একটু বিফ অথবা চিকেন চাপটা দিলেই খেয়ে নেয়। তো আমি এখানে সামান্য বার্গার সস আর টমেটো সস দিয়ে আমি শসা টুকরোগুলো একটু দিয়ে দিচ্ছি। আর শসা আবার দিতেই হয়, না দিলে খেতে চায় না। তারপর আমি চিকেন চাপটা দিয়ে আমি একটু ওভেনে দু মিনিটের মতো একদম একটু গরম করে নিব। তারপর এদিকে আমি ওর জুসটা আর দুটো বিস্কিট দিয়ে দিচ্ছি। যেহেতু স্কুলে মোটামুটি ছয় ঘন্টার মতো থাকতে হয়, তো ওদের দুবার ব্রেক দেয়। তো সকালবেলা যেহেতু আটটা দশে বাসা থেকে বের হয়, তো দেখা যায় কিছু খেতে চায় না, মানে ও পুরোপুরিভাবে নাস্তাটা ঠিকঠাক মতো করে না। তার জন্য আমি এখানে বেশ খানিকটা ফ্রুটস, বিস্কিট, বাদাম, তারপর একটু লাঞ্চের জন্য আমি বার্গার অথবা কোনো দিন স্যান্ডউইচ এই টাইপের কিছু একটা দিই। তো আজকে বার্গার বন ছিল, ভাবলাম যে একটু যেহেতু ওটা বানাতে ইজি, তো দিয়ে দিলাম বার্গার। এখানে আমি টিফিনটা রেডি করার পর ওকে আজকে স্কুলে দিয়ে আসবো। ওয়েদারটা কয়েকদিন ধরেই আসলে মোটামুটি ভালো যাচ্ছে না, তো বাসায় দেখা যায় সবাই অসুস্থ। আয়ান প্রথমে অসুস্থ ছিল, জ্বর সর্দি ছিল, এখন ওর বাবা আর আমার মেয়েকে ধরেছে। তো আমি ওর নাস্তাটা রেডি করে ওকে নিয়ে যাচ্ছি। স্কুল বাস আসবে। আমার বাসার পাশে যে স্কুলটা, ওই স্কুলে ও এবছর চান্স পায়নি, যেহেতু আমরা আস্তে আস্তে একদম ওদের সেশন শুরু হওয়ার আগ মুহূর্তে এসেছি। তো এখানে দেখা যায় সব সিট ফিল হয়ে গেছে। তো এই বছরটা কষ্ট করতে হবে আমাকে, মানে এই তো স্কুল বাস অবশ্য নিয়ে যায় তাকে অন্য আরেকটা স্কুলে। এই বছর কোনো রকম এই স্কুলটা শেষ করে তো ইনশাল্লাহ আগামী বছর মনে হয় এই স্কুলে দিবে। তো স্কুল বাসের জন্য অপেক্ষা করছি। এটা আমার বাসার পাশেই, এক মিনিট লাগে হেঁটে আসতে। তো এখানে সবাই ওয়েট করতেছে আমাদের মতো বাসের জন্য। তো দেখতে দেখতেই বাসও চলে এসেছে। এখানকার প্রায় সব কিছুই একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে চলে। আমি আসলে এই বাচ্চাগুলোকে দেখেও অবাক হই। আমি আজকে ফার্স্ট টাইম আয়ানকে নিয়ে মানে এখানে দিতে এসেছি, ওর বাবাই সবসময় এসে দিয়ে যায়। তো দেখলাম যে বাচ্চারাও খুব সুন্দরভাবে সিরিয়াল মেনটেন করে বাসে উঠছে। মানে ওদের যত দেখি অবাক হই আর কি, ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু বোঝে যে এটাকে সিরিয়াল মেনটেন করে উঠতে হয়। এখানকার বাচ্চাদের মতো। আমার বাচ্চাও দেখি ওদের সামন সামন বা পেছন পেছন দিয়ে সিরিয়াল ওয়াইজ বাসে উঠছে। তো ভালোই লেগেছে ব্যাপারটা। আমি বাই বাই দিয়ে বাসায় চলে যাব এখন। বাসটাও চলে যাচ্ছে। তো বাসায় আসার পর আমি আমার নাস্তাটা সেরে নেব। যেহেতু ঘুম থেকে উঠে আগে ওর খাবারটা রেডি করে কোনো রকম ওকে দিয়ে আসতে হয়। তো আমি এখানে আমার চা খাওয়াটা সেরে নিচ্ছি। দিনের শুরুতেই এভাবেই আমার দিনটা শুরু হয় প্রতিদিনই। অন্যদিন দেখা যায় যে আয়ানকে দিয়ে না আসলেও ওর বাবা নিয়ে যায়, আমাকে আর নাস্তা রেডি করে তারপর ওদেরকে বিদায় দিতে হয়। আর যেদিন ওর ইউনিভার্সিটিতে ক্লাস থাকে ওই দিন যায় আর কি, সপ্তাহে একদিন, আর বাকি দিনগুলো বাসায় ওর পড়াশোনা কমপ্লিট করে। তো এদিকে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। দুটো চল্লিশে আয়ানকে ওর স্কুল বাস দিয়ে গেছে, ওর বাবা নিয়ে এসেছিল। তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বিকেল ছয়টা, আমরা বের হয়েছি, একটু বাইরে যাচ্ছি। কয়েকদিন ধরেই দুই ভাই বোন অনেক কান্নাকাটি করছে খেলনার জন্য। মানে হচ্ছে প্রথম দিন আসার পর থেকে অনেকগুলো খেলনা কিনে নিয়ে আসছে, স্লাইম এই সেই, এগুলো আসলে একদিনও যায় না, নষ্ট করে ফেলে। আর ওদের স্বভাবই এমন, একটা খেলনা দু থেকে তিন দিন খেলবে, অনেক সময় দেখা যায় একদিন খেলেই শেষ। তো কয়েকদিন ধরে বায়না ধরছে খেলনা কিনবে খেলনা কিনবে। আর এখানে খেলনার এত দাম, এত প্রাইস, সব কিছুরই আসলে বলে বোঝানো যাবে না। যে খেলনাটা বাংলাদেশ থেকে যে কিউবগুলো আমরা দুশো থেকে আড়াইশো টাকায় কিনি, এখানে কিনতে হয় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার। তো আমি ডলারামায় গিয়ে নিয়ে গিয়েছিলাম, এখানে একটু রিজনেবলের মধ্যে খেলনাগুলো পাওয়া যায়। যদিও আমি জানি একটা খেলনার কথা বলে ওই ভাই বোন দুইজন দুইটাকে তিনটা খেলনা নিয়ে আসে। তো ভাবলাম যে ডলারামা থেকে বেস্ট কিছু হতে পারে না। তো এখানে নিয়ে গিয়েছিলাম দুইটাকে, এক ঘন্টা লাগাইছে শুধু খেলনা চুজ করতে করতে, এইটা না সেটা, এটা না সেটা করতে করতে দেখেন কি একটা অবস্থা, এটা নিব না সেটা নিব, তো চয়েস হচ্ছে না। তো আমি রিমোট কন্ট্রোল কার নিতে চাই, এখানে পাওয়া যায় না, এই সেই দান্দাবাজি করতেছে আর দেখতেছে এদিক থেকে সেদিক, আর আমিও ক্যামেরা ঘোরাচ্ছি। তো লাস্টে ভাই বোন সিদ্ধান্ত নিল এখান থেকে দুটো খেলনা নিয়ে বাসায় যাবে। তো বড়জনের হাতে দুইটা আর ছোটোজনের হাতে একটা নিয়ে চলে গেছে। আমি এখানে বিলটা পে করে ও নিজেই আবার ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে। ওখানে আবার সব শপিংয়ে গেলেই বাসা থেকে আগে ব্যাগ নিয়ে যেতে হয়, তা না হলে এখান থেকে তিনশো থেকে আড়াইশো টাকায় একটা কাপড়ের ব্যাগ কিনতে হয়, যেটা আমি প্রথম দিন দেখে খুবই অবাক হয়েছিলাম। যাই হোক, এখন অবশ্য শিখে গেছি যে একটা ব্যাগ সাড়ে তিনশো টাকায় কিনতে হবে যদি বাসা থেকে ব্যাগ না নিয়ে যান। যাই হোক, আমাদের খেলনা কেনা শেষ, আমরা এখন বাসার দিকে রওনা হচ্ছি। আর আজকের পুরো দিনটা আমার এভাবেই গিয়েছে। তো হাঁটতে হাঁটতে বাসার পাশে একটা কাশ্মীরি আপেল গাছ ছিল, ওটা থেকে আমি আপেল পেড়ে পেড়ে খাচ্ছি আর যাচ্ছি। এখানে রাস্তাঘাটের আপেল গাছ থেকে কেউ আপেল পেড়ে খায় না, তো আমার চোখের সামনে পড়লে আমিই পারি, আমিই খাই।
যাই হোক, আমরা বাসায় এসে গেছি। আজকের পুরো ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।